সুন্দরবনের রাজা হল এই রাজু, যে কিনা সব বিপদ আপদ থেকে রক্ষা করে সব পশু পাখিদের। রাজু একদিন পানি খেতে গেল। পানি খেতে কি যেন একটু আওয়াজ শুনতে পেল। আবার রাজু পানি খাওয়ার সময় কি যেন আওয়াজ। রাজু দেখতে আবার রাজু পানি খাওয়ার সময় কি যেন আওয়াজ। রাজু দেখতে গেলে কি আওয়াজ। রাজু দৌড়নো শুরু করল। কিছু দূর গিয়ে রাজু দেখল আকাশ কালো হয়ে যাচ্ছে। রাজু বসল। রাজু পাশেই খেয়াল করল একটি হরিণের বাচ্চা। রাজু কাছে গিয়ে বলল, চিন্তা করো না, তুমি নিরাপদ।
There, there. You're safe now.
তখনই তাদের পরিবার
Thank you, Raju.
You're welcome, little one.
তাদের পরিবার আসলো। রাজুকে ধন্যবাদ দিল। রাজু সামনে এগাতে লাগল কিছু খরগোশের বাচ্চা দেখে। রাজু
Don't be afraid, little ones. Come with me. You'll be safe here under this tree.
কিছু মানুষের ব্যবহার শুনতে পেল। রাজু সামনে দেখল একটি বাচ্চা ছেলে।
All right, time to move carefully.
রাজু তার সাথে কথা বলল।
Eyes open for any trouble.
রাজু দেখল পাশেই পশু ধরার জন্য ফাঁদ বানাচ্ছ মানুষ।
Hey, over here!
Raju তাদের পাশে গিয়ে ভালো করে দেখল।
Look out!
যখন বুঝল মানুষ সব প্রাণী ধরে নেবে, তখনই রাজু গর্জন করে উঠল এবং
I see you there, boy.
Oh no!
ভেঙে দিল।
Don't be afraid.
মানুষ দৌড়ে পালাতে লাগল। রাজু সব মানুষকে তাড়িয়ে দিল জঙ্গল থেকে।
Set the traps quietly. We don't want to scare it off.
তাই দেখে সব বানর ভাল্লুক খুশি, রাজুও খুব খুশি। রাজু নিশ্চিত হয়ে সামনে এগাতে লাগল এবং একটি গাছের নিচে ঘুমিয়ে গেল।
Not in my jungle! It's breaking free! Watch out! Raju, you're the best! Yeah, our hero. We love you, Raju. Thanks, everyone. This is the best.